আমাদের এখনও ডাক্তার দেখানো হয়নি, কিন্তু খিদার জ্বালাতে আমরা অস্থির একদম। তো আমরা খাওয়ার জন্য চলে এসেছি এই যে মুড়ি মিশালি নিতে। তো এখন মুড়ি মিশালি খাবো, মুড়ি মিশালি খেয়ে তারপরে আবার ডাক্তারের ওখানে যাব।
বাবানকে ফোন লাগাও তো,
এখনও হয়নি, এখনও কটা বাজবে জানি না, এখন 2:30 বাজে, এখানে ঢুকেছি 10:30টায়। এখন মুড়ি মিশালি খাবো।
বললাম বাবানকে ফোন লাগাতো,
অত ফোন লাগে তোমার অভ্যাস, এগুলো বিরক্ত করা মানুষকে, ওর মতো করো।
দেখে নিচ্ছি,
এই যে মুড়ি মিশালি মাখছে এই কাকু, দেখা যাচ্ছে ওই দিক থেকে, দেখো তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ কি টেস্ট।
লবণ দেখে নাও।
ঠিক আছে, মুড়ি দেওয়ার আগে আগে টেস্ট করালো। ভীষণ খিদা পেয়েছে, এটা এখন অমৃত মনে হবে।